সবাইকে গুড মর্নিং আর একবার। আর আজকে হচ্ছে আমাদের ফুকেটে
Fifth day.
fifth and final day. কালকে আমাদের কিন্তু কলকাতায় ফেরা। তো আজকে যেমন আপনাদের গতকাল জানিয়েছিলাম, আজকে কিন্তু আমাদের প্ল্যান হচ্ছে একটু স্কুটি নিয়ে পুরো ফুকেট আইল্যান্ডটাকে ঘোরার। তো কতটা কভার করতে পারবো জানি না। তো সকালবেলা ঘুম থেকে উঠে আজকে আমরা একটু let start করেছি। এখন বাজে হচ্ছে 9:30। ফ্ল্যাট থেকে 9:15-য় বেরিয়েছি। তো আমরা কিন্তু প্রথমেই চলে এসেছি হচ্ছে ওয়াট চ্যালং বা চালং টেম্পল। তো চালং টেম্পলটা আমাদের একদমই ফ্ল্যাটের পাশেই, যেহেতু আমরা বলেইছিলাম অলরেডি আগে যে আমরা চালংয়েই আছি। তো যাই হোক, এখন চালং টেম্পলে চলে এসেছি।
ভীষণ সুন্দর মন্দিরটা, ভীষণ সুন্দর।
ভীষণ সুন্দর, একদম সত্যি। মানে আর্কিটেকচারটা কি আর্কিটেকচার আমার ঠিক জানা নেই, মানে আমাকে এটা একটু স্টাডি করতে হবে। তো যাই হোক, সেটা আপনাদের আমি চালং টেম্পলের লিঙ্ক তো ডেসক্রিপশন বক্সে দেখিয়ে দিয়েই দেবো। আপনাদের ভিউটি দেখাবো, এখানকার ভিউজ দেখাবো। আর যদি আপনারা মানে ব্যাপারটা নিয়ে একটু কিউরিওসিটি থাকে আপনাদের মধ্যে, তাহলে আপনি লিঙ্কটা খুলে কিন্তু চালং টেম্পলের হিস্ট্রিটাও পড়ে নিতে পারেন। তো যাই হোক, এখন যাই আমরা ভিতরের দিকে, আপনাদের ক্যামেরাটা ঘুরিয়ে সুন্দর এই টেম্পলটাকে দেখাই।
আমরা চালং টেম্পলটা দেখলাম পুরো কমপ্লিটলি ঘুরে। তো যে কোনো আমাদের ইন্ডিয়া বা ভুটানের যে বুদ্ধিস্ট মোনাস্ট্রিগুলো হয় ওরকমই কনসেপ্টে তৈরি করা,
কিন্তু খুব সুন্দর মন্দির।
হ্যাঁ, তো চারিদিকে ছোট ছোট মন্দির মানে ছড়িয়ে ছিটিয়ে আছে, আর মাঝখানে হচ্ছে এই যে মেজর টেম্পল এইটা, আর এখানেই আছে গৌতম বুদ্ধের মূর্তি। তো যেরকম আমরা বুদ্ধগয়ায় দেখে এসেছি বা আমরা তাওয়াং মোনাস্ট্রি দেখেছি বা আপনাদের ধরমশালা যে ম্যাকলিয়দগঞ্জে যে গ্র্যান্ড মোনাস্ট্রি, সবই মানে একই ধাঁচেই তৈরি, এটাও সেম একই ধাঁচে তৈরি, খালি আর্কিটেকচারটা একটু ডিফারেন্ট।
আর বুদ্ধের মূর্তিও একটু অন্যরকম।
হ্যাঁ, মূর্তিটা মানে যে দেশে যেরকম আর্টিস্ট থাকে সেরকম শিল্পীরা সেগুলো তৈরি করে, কিন্তু মানে কনসেপ্টটা সেই সেম বুদ্ধিস্ট মোনাস্ট্রির মতো।
হ্যাঁ হ্যাঁ,
আর খুব সুন্দর, খুব নিরিবিলি, ভেতরে খুব ডিসিপ্লিন, কেউ কোনো কথা বলছে না।
অনেকটা জায়গা নিয়ে মন্দির,
একদম সাইলেন্ট। হ্যাঁ, আর অনেকটা জায়গা নিয়ে পার্কিংয়ের ব্যবস্থা মানে যথেষ্ট, কোনো সমস্যা হবে না। আর একটা জিনিস ইনফরমেশন দিয়ে রাখি, চ্যালং টেম্পলে আসতে কোনো রকম এন্ট্রান্স ফি লাগে না, সম্পূর্ণ ফ্রি। আপনি যদি চান গৌতম বুদ্ধকে অফারিংস দিতে পারেন, সামনে অফারিংসের প্রচুর দোকান, হ্যাঁ ফুল ধূপকাঠি এসব পাওয়া যায়, আপনারা যদি চান ওগুলো কিনে দিতেই পারেন।
ফুল, ধূপকাঠি এসব পাওয়া যায়।
আর
আর একটা জিনিস, সেটা হচ্ছে ভালো মাইন্ডফুল ড্রেস পরে আসতে হবে, মানে যাতে কাঁধ হাঁটু পর্যন্ত ঢাকা থাকে, এইটা একটু মেনে আসবেন, আদারওয়াইজ এখান থেকে আপনাকে ওই সারং কিনে পরতে হবে।
হ্যাঁ, এখানে কিন্তু ঠিক ঠিক ড্রেস কোডটা ফলো করতে হবে। ছেলেদের কলার দেওয়ার শার্ট আর ম্যান্ডেটারি প্যান্ট যে কোনো পরতে পারো ছেলেরা। আর মেয়েদের কিন্তু মানে হাঁটুর নিচে অবধি যে কোনো স্কার্ট বা প্যান্ট, আর শোল্ডার কভার হতে হবে। তো এই ইনফরমেশনটা দিয়ে রাখলাম, আপনারা যারা আসছেন চালং টেম্পল তাদের জন্য খুব কাজে লাগবে। তো যাই হোক, আমরা এখন চালং টেম্পল থেকে বেরোলাম, এবার জানি না কোথায় যাব। তো এখন স্কুটি নিয়ে যাই, যেদিকে একটা মানে পছন্দ হবে কোথাও একটা জায়গা আমরা চলে যাব, যাওয়া যাক, তারপরে আমরা যেখানেই যাচ্ছি।
একদম। আজকে কিন্তু ভালো মেঘ করেছে, একটু বৃষ্টি হলে ভালোই হয়, কারণ প্রচন্ড গরম।
হ্যাঁ, ঘুমট হয়ে আছে এখানে, মানে মেঘ করা মানেই হচ্ছে ওয়েদারটা পুরো ঘুমট হয়ে থাকা, ঘাম হচ্ছে।
হ্যাঁ,
যাই হোক, এখন যাই স্কুটারের দিকে, স্কুটারটা নিই, এবার কোথায় যাওয়া যায়, যেখানেই যাই আপনাদের সাথে শেয়ার করব।
আপনারা সকলেই হয়তো জানেন আমরা কোথাও গেলে সেই জায়গাটা পুরো এক্সপ্লোর করে ছাড়ি, পুরোটা না হলেও যতটা সম্ভব চেষ্টা করি। আমরা যখন বালিতে গেছিলাম, আমরা এরকমই লুয়াক কফির জায়গায় নিজেরা নিজেরা খুঁজে খাজে গেছিলাম এবং ওখানে গিয়ে একটা খুব ভালো ফ্যাক্টরির সন্ধান পেয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করাই আছে। এবারে এখানে আমরা চলে এসেছি একটা পার্ল ফার্ম এবং শপে, এখানে বিক্রিও হয় এবং এটা একটা ফার্ম। তো ভীষণ ইন্টারেস্টিং একটা জায়গা। আমি রিলসে অনেক দেখেছি যে সেই ঝিনুকের থেকে মুক্তো বার করে, তো আশা করি এখানে হয়তো দেখতে পাবো কিনা জানি না, হয়তো পেতেও পারি। তো চলুন যাওয়া যাক, কিরকম এক্সপিরিয়েন্স হয় আপনাদের সাথেও শেয়ার করছি। তো আমি এখানেরই একজনের থেকে শিখলাম যে মুক্তো পাওয়ার জন্য ঝিনুককে কিভাবে চাষ করা হয়। ওই দূরে পুরো জায়গাটা যে আছে ওখানে চাষ হচ্ছে এবং কি করে হয় আমি আপনাদের এখানে বলবো। সেটা হচ্ছে এইগুলো আপনারা দেখতে পাচ্ছেন ঝিনুকের বডিগুলো, যার মধ্যে বেসিক্যালি থাকে মুক্তো। এখানে আমার ছবিতে দেওয়া আছে, এখানে মুক্তোটা থাকে। যাই হোক, তো এইটা কি করে, এদিকে আনো, এটা এখানে এরকম এইগুলোকে এরকম কাট করে, কাট করার পর সেগুলো এরকম পিসেসে আসে, এরকম এই পিস বা এরকম কিউব পিসেসে আসে। আসার পর সেগুলোকে এরকম আরো ফাইন পিস করে এবং ওই রোলারের মধ্যে দেয়, ফলে এগুলো এরকম গোল গোল তৈরি হয়। এবার এই জিনিসগুলো ডুবুরিরা সমুদ্রের নিচে গিয়ে একদম পুঁতে আসে, যার ফলে এটা আবার ঝিনুক তৈরি হয়। তো এইভাবে মুক্তোর চাষ করা হয়, মানে ঝিনুকের চাষ করা হয় এবং সেখান থেকে মুক্তো পাওয়া যায়। ওদের পাশে পাশে পাশে।
এগুলো হচ্ছে ঝিনুকের খাবার, ফুড ফর বেবি ওয়েস্টার্স লেখা আছে। এটা অক্সিজেন দিয়ে এখানে তৈরি করা হচ্ছে আলাদা করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অক্সিজেন চলছে প্লাস্টিকের ভেতরে। খুব ইন্টারেস্টিং কিন্তু ব্যাপারটা। আর ভেতরে, ওই ভেতরে হচ্ছে শপটা, ওখানে পাওয়া যাচ্ছে পার্লস। তো আমরা কিছু কিনি না, আমরা জাস্ট দেখতেই এসেছিলাম। তো বেশ মজা লাগলো। এইটা একটা জিনিস জানতে পারলাম যে কিভাবে ঝিনুকের চাষ হয় এবং সেখান থেকে আমরা মুক্তো পেয়ে থাকি। ভালো জিনিস। চলুন তাহলে এবার এখান থেকে বেরোনো যাক। আর এখান থেকে বেরিয়ে আবার কোথায় যাব জানি না। ওইগুলো হচ্ছে ভিডিও ক্যামেরাতে আসছে নাকি জানি না। ওগুলো ওখানে চাষ হয়, মানে ওটা ওই।
কি ব্যাগ কি করবে ভগবান জানে, ধুমধাম কিনতে হবে।